হয় আলেম হও, নয় আলেমের ছাত্র হও, নয় আলেমকে মহাব্বত করো, নয় আলেমকে সাপোর্ট করো। এই চারটা করো, পাঁচ নাম্বার হয়েও না, আলেম বিদ্বেষী হয়েও না, তাহলে দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। চিল্লায় বলো ঠিক কিনা? খবরদার, নিজেকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবেন না। এদেশের আসল পরিচয় ইসলাম।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জিলহজ পর্যন্ত, জিলহজের প্রথম থেকে নয় জিলহজ পর্যন্ত নয়টা রোজা রাখতেন। নাসাইর বর্ণনা দুই হাজার চারশো পনেরো নম্বর হাদিস। এই হাদিসটি সবাই মুখস্থ রাখবেন, অন্যদের কাছে প্রচার করে দিবেন, নিজেরাও সারা জীবন আমল করার চেষ্টা করবেন, আমরাও করব, বলি ইনশাআল্লাহ। নাসাইর চব্বিশশো পনেরো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি কাজ কখনো ছাড়তেন না। মুখস্থ করি, কয়টি কাজ নবী কখনো ছাড়তেন না? আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব এই চার কাজ ভবিষ্যতে ছাড়ব না ইনশাআল্লাহ। নবী কয়টি কাজ ছাড়তেন না? চারটি। এক নম্বর সিয়ামা আশুরা, মুহররমের দশ তারিখের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। দুই নাম্বার ওয়াল আশার, জিলহজের প্রথম দশকের রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়তেন না। তিন ওয়াসালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহ, প্রত্যেক মাসের তিনটা রোজা, তেরো, চোদ্দ, পনেরো আরবি মাসের এই তিন রোজা রসুল ছাড়তেন না। চার নাম্বার ওয়ারাকাআতাইনি ক্বাবলাল গাদাত, ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। এবার আমরা সবাই একটু চর্চা করি, বলেন তো কয় আমল নবীজি কখনো ছাড়তেন না? সাহস করে বলে ফেলেন তো। এক নাম্বার, মাশাআল্লাহ, এক নাম্বার মুহররমের দশ তারিখের রোজা, দুই নাম্বার জিলহজের প্রথম দশকের রোজা, তিন নাম্বার মাসে তিনটা রোজা, চার নাম্বার ফজরের আগের দুই রাকাত সুন্নত। আচ্ছা আমরা একটু বলি, বললে মনে থাকবে। বলেন, এক নম্বর মুহররমের দশ তারিখের রোজা, দুই জিলহজের প্রথম দশকের রোজা, তিন প্রত্যেক আরবি মাসের তিনটি রোজা, চার ফজরের আগের দুই রাকাত সুন্নত। এই চারটা আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। যাই হোক, জিলহজ মাসের দ্বিতীয় আমল পাইলাম নয়টি রোজা রাখা। আজকে যারা রাখছেন আলহামদুলিল্লাহ, বাকিগুলাও রাখবেন। যারা রাখতে পারেন নাই বাকিগুলা রাখলে সওয়াব আছে, ফজিলত আছে, কোনো সমস্যা নাই, রাখেন।
তৃতীয় আমল, নয় জিলহজের রোজাটা গুরুত্ব দিয়ে রাখা। নয় জিলহজের রোজা গুরুত্ব দিয়ে রাখা। সহিহ মুসলিমের বর্ণনা এগারোশো বাষট্টি নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আরাফার দিনের রোজা রাখে, তথা নয় জিলহজের রোজা, আরাফার দিনের রোজা এটা একটা পারিভাষিক নাম, মনে রাখবেন। আরাফার দিনের রোজা এটা একটা পরিভাষা, উদ্দেশ্য নয় জিলহজের রোজা। নয় জিলহজের রোজা যদি কেউ রাখে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশাবাদী তার আগের এক বছর এবং পরের এক বছর, মোট দুই বছরের গুনাহ মাফ।